কেউ আপনাকে মানায় না রাগ করলে? না।
কেউ মানায় না। ড্রামা মশালা করলে তো ট্রেন্ডিং এ থাকাটা মানে কোনো ব্যাপারই না, সেভাবেই সবাই ট্রেন্ডিং এ থাকছে।
আহ, এখনকার মানুষজন আপনার কাছে একটু ইগোয়েস্টিক মনে হয়, একটু বোকা স্বভাবের মনে হয়, তো এই ব্যাপারটা কেন মনে হলো আপনার? যে রাগ
তাহলে আমার রান্না এমনিতেই সুস্বাদু হয়, রাগ করলেও মন খারাপ
তাহলে আমাদেরকে দাওয়াত দিয়ে কবে খাওয়াচ্ছেন? আপনার মুখে অনেক অন্যরকম একটা গ্লো দেখা যাচ্ছে, তো এটা কি মেকআপের গ্লো নাকি অ্যাওয়ার্ড জেতার জন্য অ্যাওয়ার্ডের গ্লো, কোনটা?
তাই। হ্যাঁ, প্রথমত আমার নিজস্ব ইনার গ্লো আছে, মেকআপ তো একটু দিয়েছি বোঝাই যাচ্ছে।
কি
আর অ্যাওয়ার্ড পাচ্ছি কিনা এখনো জানি না, নমিনেটেড, সো নমিনেশনও একটা আনন্দের বিষয়, সো ওটার গ্লো আছে।
ফেসবুকে একটা পোস্ট করেছেন কিছুদিন আগে মানুষজনদেরকে নিয়ে যে আহ, এখনকার মানুষজন আপনার কাছে একটু ইগোয়েস্টিক মনে হয়, একটু বোকা স্বভাবের মনে হয়, তো এই ব্যাপারটা কেন মনে হলো আপনার?
এই কথাটা কি সত্যি না? মানে আমার কাছে মনে হয় যে বেশিরভাগ মানুষই, বেশিরভাগ না, কিছু সংখ্যক মানুষ হয় একটু ইগোয়েস্টিক, আবার কিছু সংখ্যক মানুষ বেশি বোকা। এটার কারণে যেটা হয় যে when you communicate, তখন আপনার অবস্থানটা আপনি ঠিক বোঝাতে পারেন না। দেখা যায় যে ইগোর কারণে একটা দেয়াল তৈরি হয়ে যায়, যার কারণে বুঝতে পারে না। আর বোকা স্বভাবের মানুষ কোনো দেয়াল না থাকলেও কোনো কিছু ভেদ করেও বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি।
এটা কি তাহলে পার্সোনাল কোনো ছিল কাউকে, এরকম কিছু হতেই পারে?
জেনারেল, ইন জেনারেল, হ্যাঁ, কোনো পার্সনকে মাথায় রেখে ইন জেনারেল।
ওকে। আপু, আপনার তো ফেসবুকে অনেক বেশি ফলোয়ার, কিন্তু আপনাকে এত বেশি অ্যাক্টিভ দেখা যায় না ফেসবুকে। এটা কি আপনার কমেন্টস এর ভয় আপনি ফেসবুকে এত বেশি অ্যাক্টিভ থাকেন না?
ব্যাপারটা হচ্ছে সময়, আমি আসলে খুব একটা সময় করে উঠতে পারি না ফেসবুকে অ্যাক্টিভ থাকার ক্ষেত্রে। আর অ্যাক্টিভ থেকেও আসলে ফেসবুক স্ক্রল করে আমি খুব ইন্টারেস্টিং কিছু পাইও না, যার কারণে হয়তো আরও বেশি ইনঅ্যাক্টিভ দেখা যায়।
আপু, আপনাকে দেখলে আমরা খুব ঠান্ডা স্বভাবের মানুষ মনে হয়, একদম সুইট কিউট টাইপের, বাট ঠান্ডা মানুষেরও তো রাগ থাকে। তো ওই নাবিলা টু পয়েন্ট ও এইটা যখন বের হয়ে আসে তখন তাকে হ্যান্ডেল করা কতটুকু কঠিন হয়, ওই রাগের লেভেলটা কতটুকু?
হ্যাঁ, আমার রাগ প্রচণ্ড আছে এবং যারা আমার সঙ্গে কাজ করেছে বা করে তারা কম বেশি আমার রাগ দেখেছে, একটু এক্সপিরিয়েন্স করেছে সবাই। ম্যানেজ করাটা আসলে আমাকে ম্যানেজ করার চেয়ে আমি নিজেই নিজেকে ম্যানেজ করে ফেলি, কারণ যে কারণে রাগ করেছি সেটার সলিউশন তো আসলে আমি পাই না, বা কেউ সলিউশন করে দিতেও পারে না, সো কী লাভ। তো পরে কিছুক্ষণ ফোঁস করে ঠিক হয়ে যায়।
কেউ আপনাকে মানায় না রাগ করলে? না।
কেউ মানায় না।
তাহলে ছেলেরা কাদেরকে মানাচ্ছে আপনার কি মনে হয়?
ছেলেদেরকে প্রশ্ন করুন।
আচ্ছা আপু, এখন তো প্রচুর ট্রেন্ডিং এর যুগ, তো আপনার কি মনে হয় যে ট্রেন্ডে থাকার জন্য একটু কি ড্রামা, একটু মাসালা দরকার, নাকি খুব সভ্যভাবেও ট্রেন্ডে থাকা যায়?
ড্রামা মশালা করলে তো ট্রেন্ডিংয়ে থাকাটা মানে কোনো ব্যাপারই না, সেভাবেই সবাই ট্রেন্ডিংয়ে থাকছে, বাট সভ্যভাবে ট্রেন্ডিংয়ে থাকা উচিত। আপনাদের উচিত যে সেটাকেও ট্রেন্ডিং করা।
আমি শুনেছি আপনি নাকি রাগ করলে আপনার রান্না নাকি আরো বেশি সুস্বাদু হয়ে যায়, এটা কি সত্যি?
রাগ করলে সুস্বাদু হয়, হতে পারে, তাহলে আমার রান্না এমনিতেই সুস্বাদু হয়, রাগ করলেও মন খারাপ।
হ্যাঁ, যে রাগ, তাহলে আমাদেরকে দাওয়াত দিয়ে কবে খাওয়াচ্ছেন?
এনি ডে, এনি ডে চলে আসবেন। আপনি জাস্ট বলবেন আমি আসছি, আমি খুশিতে রান্না করবো। আমি জাস্ট বাহানা খুঁজি রান্না করার জন্য।
ওকে, ঠিক আছে, আমি অপেক্ষা করবো আপনার রান্না খাওয়ার জন্য।